কয়জন আছে? তেরো জন। না না,
অসুস্থতার কারণে ভিডিও করা হয় না, তো ভিডিও কিছুদিন ধরে অফ থাকার কারণে লাইভে যুক্ত হলে কোনো লোকজন দেখতে পারছি না, এটা কিন্তু ভালো লাগে না। যে আমার ভালোবাসার লোকগুলো আমার জন্য অপেক্ষা করে না, এটা কি হলো? কে কোন জায়গায় আসছেন লাইভে যুক্ত হন এবং কমেন্টে জানিয়ে যাবেন যে লাইভে কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছেন।
কই টিপো সান্দা কুন্দা হালা হালা সব কি যাবো কিছু হালা তোমার এটাই।
তুই টিকটক কর,
আজকে আপনাদেরকে লাইভে সরাসরি টিকটক দেখানো হবে, লাইভ টিকটক, ঠিক আছে? যে শুটিং টাইমে টিকটক কিভাবে করা হয় এটা আপনাদেরকে দেখানো হবে। আর টিকটক করবে আজকে
হারুন টিকটক কর, হারুন হারুন।
অভিনেতা হচ্ছে হারুনুর রশিদ, আপনাদেরকে দেখাচ্ছি এই যে এই লোক, দেখছেন?
হুম।
আজকে এই লোকই আপনাদের সামনে টিকটক করে দেখাবে, তার শুটিং দেখবেন, অসাধারণ শুটিং করা হয়, ঠিক আছে? আজকে কি নিয়ে টিকটক করা হবে হারুন ভাই?
ও বানা আল্লাহ আনা যেটা মিলা।
আর এই যে হারুন ভাইয়ের ক্যামেরাম্যান হচ্ছে এই যে আমাদের আরেক বড় ভাই মনির ভাই, দেখছেন? তো যে যেখানে আছেন চালু চালু লাইভে যুক্ত হয়ে যান।
আচ্ছা হারুন ভাই কয়টা কষ্টে টিকটক করবো?
হ্যাঁ, আজকে হারুন ভাই কয়েকটা কষ্টে টিকটক করবে। কালকে কিন্তু টিকটক করা হয়েছে, ঠিক আছে? আমার দেখেন ইউটিউব চ্যানেলে দেওয়া আছে কালকে টিকটক তার। কালকে টিকটকও কিন্তু আপনার যেখানে পনেরো কে ষোলো কে ভিউ হয়ে যায় ওখানে কিন্তু ভিউ হয় নাই, ঠিক আছে? তো আমি চিন্তা ভাবনা করে দেখলাম রেগুলার লাইফে আসলে যেই ভিউগুলি হয় ওখানে কিন্তু আমি কয়েকদিন অসুস্থ থাকার কারণে ভিউ অনেকটা কমে গেছে। কালকে অসাধারণ খুব সুন্দর একটি ভিডিও ছাড়া হয়েছে ইউটিউবে, কিন্তু ভিউ নাই, মাত্র একশো সাতষট্টি জন নাকি কতজন ভিউ হয়েছে। তো এটা কি হলো ভাই?
আমি তো সালাম রেখে দেখি।
এরকম করে যদি দেখেন আপনারা ইউটিউবে ভিডিও, তাহলে ভিডিও কিভাবে ছাড়বো?
কই যাস খালি তুই এইটা দাসকে বাল, এটা খারাপ নাকি বাল? এই বক্কি টাঙ্গ করে বাল দে।
ভিডিও না দেখলে হারুন কি ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও না দেখলে ভালো লাগে না।
ভিডিও দেখতেই হবে।
দেখতে ভিডিও না দেখলে টিকটক করবি?
হ্যাঁ, ভিডিও না দেখলে টিকটক করতে ভালো লাগতো না তো।
ভিডিও ওই যে তাহলে ভিডিও না দেখলে টিকটক করতে ভালো লাগতো না, টিকটক করতো না, আপনারা বিনোদন পাইবেন না, তাহলে কেমন হইলো?
ভিডিও সবাই হারুন ভাইয়ের ভিডিও সামনে ফেলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে আমার বড় ভাই আগাইতে পারে টিকটক কইরা।
আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চায়।
আপনার আপনার আপনারা যদি ভালোবাসা যদি আপনারা যদি ভালোবাসা যদি না দেন তে কি আপনি আগার পাবো? যে আপনারা বেশি বেশি ভালোবাসা দিবেন, বেশি বেশি ভালো ভালো ভিডিও পাবেন।
ভিউ নাই, একজন একজনও ভিউ হয়েছে না,
দেখি
একজন হয়েছে না
ও
লাইভ দেখে দে দেখি লাইভে দেখি এটা ক্যামেরা ঢুকছে।
ক্যামেরা ফেলে তো
হ্যাঁ মুসাফে লাইভে কি লাইভ আইছে মোশাররফ?
ইউটিউবে।
ও ইউটিউবে দে দেখতে লাইভ
ইউটিউবে
ওই যে আমার এই যে
লুগি না
বুঝি না, ভালো লাগে না, লোক ছাড়া ভালো লাগে না। নাই।
অনলাইন গিয়ে অনলাইনে নেই
লাগে নাই আবার এই মোশাররফ।
ঘুমো তো।